আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা টপিক নিয়ে আসছি, খুবই ইম্পর্টেন্ট। যারা গাভী গরু লালন পালন করেন, বিশেষ করে বাছুর আছে, গাভী লালন পালন করলে অবশ্যই বাছুর আসবে। তো এই বাছুর গরুর জন্য এক ধরনের মহামারী আমাদের দেশে চলতেছে। বিশেষ করে আমাদের এলাকায় আজ থেকে প্রায় পনেরো দিন যাবৎ একদম প্রত্যেকটা ঘরে ঘরে এই লাম্পি ভাইরাস এবং প্রত্যেকটা বাছুর মোটামুটি প্রায় বাছুর আক্রান্ত হয়ে গেছে। তো যারা গাভী গরু লালন পালন করেন এবং বাছুর আছে বা বাছুর গরু লালন পালন করেন, বিশেষ করে দুই বছরের নিচের বাছুর, অবশ্যই আপনারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং যদি মনোযোগ দিয়ে দেখেন আশা করি আপনারা এখান থেকে ভালো একটা পরামর্শ পাবেন এবং আপনার বাছুরগুলাকে বা আপনার গরুগুলাকে এই লাম্পি ভাইরাস থেকে কীভাবে প্রতিরোধ করবেন এবং কীভাবে বাঁচাতে পারবে তার একটা সঠিক পরামর্শ ইনশাআল্লাহ পাবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, যদি টেনে দেখেন তাহলে হয়তো অনেক কিছু গ্যাপ থেকে যাব। তো অবশ্যই আপনারা সবগুলা মানে কথা মনোযোগ দিয়ে শুনবেন, পুরোটা ভিডিও না টেনে দেখবেন। তো আমরা জানি যে লাম্পি ভাইরাসটা মূলত আমাদের দেশে আসছে দুই হাজার উনিশ সালে। এর আগে বাংলাদেশে এই রোগ ছিল না, এটা ছিল মূলত আফ্রিকান একটা রোগ। আফ্রিকাতে অ্যাভেলেবেল হয়, কিন্তু আফ্রিকার তারা এই রোগটাকে কন্ট্রোল করে ভ্যাকসিনের মাধ্যমে, যার কারণে ওই দেশে ওই রোগটা তেমন একটা ছড়ায় না। কিন্তু বাংলাদেশে আমরা আসলে সচেতন না। দুই হাজার উনিশ সালে আসছে, আজ থেকে প্রায় ছয় বছর আগে, কিন্তু এখনও আমরা ওই রকমভাবে আমাদের যে গবাদি পশু আছে এগুলাকে ওই ভ্যাকসিনটা মানে প্রতিষেধকটা পরিপূর্ণভাবে দেয় না, যার কারণে আমাদের গ্রাম অঞ্চল হোক বা খামারে হোক বা প্রান্তিকভাবে হোক যারা গাভী গরু লালন পালন করে বাছুর আছে, তাদের এই বাছুরগুলো কিন্তু প্রতি বছরই আক্রান্ত হয় এবং এই বাছুর এই লাম্পি রোগের এই মহামারীতে অনেক বাছুর মারা যায় এবং এই খামারি এবং কৃষক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো আসলে এটা আমাদের অসচেতনার কারণে হয়। আমরা সচেতন হইলে যদি আমরা নিয়মিত ভ্যাকসিন দিতাম বা আমরা জানতাম যে আসলে কীভাবে এটা প্রতিরোধ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ক্ষতির সম্মুখীন হতে হতো না। তো আজকে আমরা <clears throat> আলোচনা করব যে আসলে কীভাবে আমরা এই লাম্পি লাম্পি ভাইরাসের মানে কবল থেকে আমরা আমাদের গবাদি পশু বা বাছুরগুলোকে রক্ষা করব। তো আসলে লাম্পি ভাইরাস একটা ভাইরাসজনিত রোগ। তো এটা মূলত বাছুর গরুর হয়, আর বেশিরভাগ হয় এক বছরের নিচের বাছুরগুলো। যদি কোনো কোনো গরুর ক্ষেত্রে দুই বছরের নিচেরও হয়, আবার কোনো কোনো গরুর ক্ষেত্রে বড় গরুর হয়, তবে বড় গরুর ক্ষেত্রে সম্ভাবনা কম। আর এটা ছোঁয়াচে হইলেও এটা খুরা রোগের মতো ছোঁয়াচে না, এটা কোনো কোনো গরুর ক্ষেত্রে দেখা গেছে যে আপনার হয়, কোনো গরু কোনো গরুর ক্ষেত্রে হয়, আবার কোনো কোনো গরুর হয় না। একটা খামারে যদি দশটা গরু থাকে তাহলে একটা দুইটা হইতে পারে, বাকিগুলোর হয় না। এরকম প্র্যাকটিক্যালি দেখছি। আমার একটা গরুর হয়েছিল, পাঁচ সাতটা গরু আসছিল, কিন্তু অন্যগুলোর হয় না, এরকম সব জায়গায় হয়। তো লাম্পি রোগের কারণ হচ্ছে কি, লাম্পি রোগ কীভাবে ছড়ায় আমরা জানি যে লাম্পি রোগটা মূলত ভাইরাসজনিত রোগ, মূলত ছড়াইছে মশা মাছির মাধ্যমে। কিন্তু বর্তমানে দেখবেন যে শীতকাল মানে আসতে পড়তেছে, আসার সম্ভাবনা হয়ে গেছে অনেকটা, মানে গরম যাওয়ার মুহূর্তে আবহাওয়া চেঞ্জ হচ্ছে, মশা মাছি প্রচুর। তো আপনার ঘরে বা খামারে বা গরুর ঘরে যদি মশা মাছির উপদ্রব বেশি থাকে তাহলে এই রোগটা ছড়ানোর সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই আমরা যারা গরু লালন পালন করি, অবশ্যই আপনার বা আমার যে ঘরটা আছে <clears throat> যেখানে গরুগুলা থাকে ওখানে অবশ্যই ওই জায়গার মধ্যে মশামাছি মুক্ত থাকতে হবে, মশামাছি প্রতিরোধ করতে হবে। যেভাবেই করেন আপনি, হ্যাঁ, যে কোনো উপায়ে করতে পারেন, এই মশামাছি প্রতিরোধ করতেই হবে, তাছাড়া কিন্তু আপনি এই রোগ থেকে রক্ষা করতে পারবেন না। তারপর যেহেতু আমরা জানি যে এই রোগটা মূলত দুই বছর নিচের বাছুরের হয় প্রায় নব্বই পার্সেন্ট, আর দুই বছরের উপরে হয়তো টেন পার্সেন্ট হয়, নব্বই পার্সেন্ট বাছুরগুলো আক্রান্ত হয়। তো এটা থেকে প্রতিরোধ করার জন্য একমাত্র উপায় হচ্ছে নিয়মিত টিকা দেওয়া। তো আমরা আসলে সচেতন না, কারণ আমরা জানি যে এই ভ্যাকসিন যেটা বা টিকা, লাম্পি রোগের ভ্যাকসিন বা টিকা কিন্তু সরকারিভাবে নাই। তো আমরা প্রাইভেটভাবে ভ্যাকসিনটা একটু দাম পড়ে, এখন প্রাইভেট সব কোম্পানি আনছে, একমি, ইনসেপ্টা, তারপর এসিআই, প্রায় সব কোম্পানি কিন্তু প্রাইভেট ভ্যাকসিনগুলো আনছে বিভিন্ন দেশ থেকে। তো এই ভ্যাকসিনটা একটু দাম পড়ে, যার কারণে কিন্তু খামারি যখন শুনে যে তিনশো চারশো টাকা পড়বে একটা ভ্যাকসিনের দাম, তখন কিন্তু খামারি টাকার কারণে পিছিয়ে যায়। কিন্তু আপনি যখন আপনার একটা বাছুর আক্রান্ত হয়, মারা যায়, তাহলে কিন্তু আপনি লাখ টাকার ক্ষতির সম্মুখীন হয়। আসলে আমরা ওই ওই দিকে সচেতন না, আমাদের চারশো টাকা বড় হয়, কিন্তু আমাদের যে চল্লিশ হাজার টাকার একটা বাছুর মারা যাচ্ছে বা চিকিৎসায় পাঁচ চার পাঁচ হাজার টাকা খরচ হচ্ছে, কষ্ট পাচ্ছে, এগুলো কিন্তু আমরা সচেতন হই না, যার কারণে সমস্যাটা বেশি হয়। তো এটা থেকে প্রতিরোধের একমাত্র উপায় হচ্ছে নিয়মিত টিকা দেওয়া। তো আমরা টিকা কীভাবে দেবো? অনেকে ভয় পায় যে বাছুরকে টিকা দেওয়া কীভাবে সম্ভব, একটা বাছুর জন্ম নিয়েছে আর এক সপ্তাহ পর বা এক মাস পরে কিন্তু এই রোগটা হইতে পারে, যে কোনো সময় হইতে পারে। তো এই জন্য নিয়ম হচ্ছে এই ভ্যাকসিন, আমরা জানি খুরা রোগের ভ্যাকসিনটা তিন মাস পর, দুই মাস পর, চার মাস পর দেওয়া হয়, কিন্তু এই রোগের ভ্যাকসিন, এই লাম্পি রোগের ভ্যাকসিনটা কিন্তু আপনি একটা বাছুরের জন্মের পরে দুই থেকে তিন দিন অথবা চার দিন পরে দিতে পারবেন। এটা হচ্ছে পরামর্শ, আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। একটা বাছুর জন্মের চার দিন পরেই এই লাম্পি ভ্যাকসিন, যে প্রাইভেট ভ্যাকসিনগুলো আছে, এটা দেওয়া যায়। এটা ভেটেরিনারি সার্জন যারা আছে তাদের পরামর্শ অনুযায়ী দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আপনি যদি দেন তাহলে আপনার এই ভ্যাকসিনটা অ্যাক্টিভ হলে এই বাছুরটা এক বছরের জন্য নিরাপদ থাকবে। এই ভ্যাকসিনটার মেয়াদকাল হচ্ছে এক বছর, অর্থাৎ আপনি আপনার গবাদি পশুকে বা বাছুরকে যদি এই লাম্পি ভ্যাকসিনটা দেন তাহলে এক বছরের জন্য আপনার এই গরু বা বাছুরগুলা আপনার এই রোগ থেকে মুক্ত থাকবে। তো প্রতি এক বছর অন্তর অন্তর আমরা চেষ্টা করব আমাদের গবাদি পশু বাছুরগুলোকে এই লাম্পি ভ্যাকসিন দেওয়ার জন্য। আর যদি কোনো কারণে আমাদের এই গবাদি পশু বা বাছুরগুলা এই লাম্পি রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আমরা কি করব? তো আমরা সচরাচর যে চিকিৎসাগুলো করি, দেখেন আমাদের আমার সামনে দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে নোলাম্পি। হ্যাঁ, আমরা এই নোলাম্পি কিন্তু ইউজ করি, যেহেতু এটা ভাইরাসজনিত সমস্যা, প্রথমত আমরা অ্যান্টিবায়োটিকে যাই না, আমরা ভাইরাল অ্যান্টিভাইরাল মেডিসিনগুলো ইউজ করি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই মেডিসিনগুলো ইউজ করি। যখন এটার ইনফেকশন দেখা দেয়, অনেক সময় গোটা গোটা হয়ে ফাইটা যায়, তখন কিন্তু আমরা বাধ্য হয়ে অ্যান্টিবায়োটিকে যাই, কারণ তখন ব্যাকটেরিয়া সেকেন্ডারি ব্যাকটেরিয়া অ্যাটাক করে, তখন কিন্তু এই ব্যাকটেরিয়া দমনের জন্য আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয় বা ডাক্তারের পরামর্শ, ভেটেরিনারি সার্জনের পরামর্শে এই আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। তো আমরা নর্মালি যে দুইটা মেডিসিন ব্যবহার করি এটা নিয়ে আলোচনা করি একটু, তো ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন। আমরা অবশ্যই যারা গাভী লালন পালন করে বাছুরে আসলে যারা এই গাভী পালন করে, এমন কোনো মানে এমন কোনো কৃষক না বা এমন কোনো খামারি নাই যে এই রোগে আক্রান্ত হয়েছে না বা এমন রোগ সাফার করে নাই। অনেক সাফার করতেছে, আমি প্রতিনিয়ত দেখি আমাদের কাছে পরামর্শের জন্য আসে, হ্যাঁ, অনেক সাফার করতেছে, কিন্তু তারা কিন্তু আগে সচেতন হয় না। এখন অনেক টাকা খরচ করতেছে একটা গরুর জন্য দুই তিন চার হাজার টাকা, এবং অনেক ক্ষেত্রে গরু মারাও যাইতেছে, তারপরও আপনার আমরা সচেতন হয় না। তো দেখেন আমার হাতে যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে নোলাম্পি, এটা এসিআই কোম্পানির। তো এটা মূলত বিভিন্ন ভাইরাসজনিত সমস্যায় কাজ করে। কী কী কাজ করে এটা? গবাদি প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারপর ফ্যাটি ভাইরাস, আবরণী ভাইরাসের সংখ্যা নিয়ন্ত্রণে সহায়তা করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, লাম্পি স্কিন ডিজিজ, খুরা রোগ, এফিমেরাল ফিভার, পিপিআর, রানীক্ষেত ইনফেকশন সব রোগের সহায়ক। অর্থাৎ যে কোনো ভাইরাসজনিত রোগ আছে এটার প্রতিরোধের সহায়ক, জ্বর ব্যথা নিরাময় করে, গবাদি পশু ক্ষত ও ক্ষতিগ্রস্ত টিস্যু নিরাময় সহায়তা করে। নোলাম্পিটা অনেক জায়গায় কাজ করে আমরা জানি। তো নোলাম্পির পাশাপাশি আরেকটা জিনিস আমরা যেই প্রোডাক্টটা দিয়ে থাকি বেশিরভাগ, সেটা হলো আপনার লাম্পিসল। তো লাম্পিসলটা আমাদের একটা প্রোডাক্ট যেটা আমরা অ্যাভেলেবেল ইউজ করি বা ডাক্তাররা দিয়ে থাকে। তো এটাও কিন্তু একটা হার্বাল প্রোডাক্ট। তো এই হার্বাল প্রোডাক্টও কিন্তু আমরা আমাদের এই বাছুরগুলাতে এই লাম্পি যখন আক্রান্ত হয় তখন এটা ইউজ করি। তো আপনারা এই লাম্পিসল অথবা নো লাম্পি আক্রান্ত হওয়ার পরে ইউজ করতে পারেন অথবা আক্রান্ত হওয়ার আগে ইউজ করতে পারেন। তো এটা কি করবে, এটার তার যে প্রদাহটা আছে, এই প্রদাহটা, জ্বর ব্যথা এগুলো প্রদাহটা কমাই দেবে, তার বডিতে অ্যান্টিবডি তৈরি করে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াবে। আর যদি কোনো কারণে এই লাম্পির যে গুটা বা যে সমস্যাগুলো আছে এগুলো যদি ফেটে যায়, হ্যাঁ, এই ফেটে গেলে কিন্তু আপনাকে অবশ্যই একটা ভেটেরিনারি সার্জনের পরামর্শ অনুযায়ী আপনার অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। অ্যান্টিবায়োটিক ইউজ করে ব্যাকটেরিয়া দমন করতে হবে এবং অবশ্যই খেয়াল রাখবেন আপনার বাছুরটা যেন সেফলি থাকে। হ্যাঁ, আপনার আমরা অবশ্যই খেয়াল করব যে আমাদের বাছুরগুলো যেন নিরাপদ থাকে। এই জন্য আমরা অবশ্যই প্রতি বছর অন্তর অন্তর ভ্যাকসিন দেবো। আমরা কোনো মেডিসিনের উপর ডিপেন্ড করব না, অবশ্যই না। কারণ মেডিসিনটা হচ্ছে কি, আপনি মেডিসিন দিচ্ছেন অসুস্থ হওয়ার পরে, আপনাকে সুস্থ অসুস্থ হওয়ার আগেই প্রতিরোধ করতে হবে। প্রতিষেধকের চেয়ে প্রতিরোধ উত্তম। অবশ্যই আমরা যারা খামারি আছি আমাদের সচেতন হতে হবে। আমাদের সবাইকে এই বাছুরগুলাকে নিয়মিত ভ্যাকসিনেশনের আওতায় আনতে হবে। তো আমার কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই যারা গাভী লালন পালন করেন, বাছুর পালন করেন, অবশ্যই প্রতি বছর একবার অন্তত এই লাম্পি ভ্যাকসিনটা আপনাদের এই গবাদি পশু এবং বাছুরগুলোকে দেবেন। তাইলে অবশ্যই এই মহামারী থেকে, এটা এটা একটা মহামারী বলা যায়, মহামারী থেকে আমরা অবশ্যই আমাদের বাছুরগুলোকে রক্ষা করতে পারবো এবং আমাদের যে আর্থিকভাবে যে ক্ষতিগ্রস্ত হইতেছে এটা থেকেও আমরা রক্ষা পাবো এবং গরু লালন পালন করে লাভবান হতে পারবো। এখন বর্তমানে এই বাছুরের যে মৃত্যু, বাছুরের যে ক্ষতিগ্রস্ত যে খামারি বা কৃষক হচ্ছে, যার কারণে অনেক কিন্তু অনেক খামারি বা অনেক কৃষক গাভী পালা বন্ধ করে দিতেছে। এটা কিন্তু আমাদের দেশে দেশের জন্য বা আমাদের সবার জন্য একটা ওয়ার্নিং। তো অবশ্যই আমরা চাই যে আমাদের কৃষকগুলো বাঁচুক, আমাদের গবাদি পশুগুলো বাঁচুক। কৃষক যদি লাভবান হয় আমরাও লাভবান হতে পারবো। তো সব খামারি বন্ধুরা, আপনাদের অনুরোধ থাকবে, আপনারা যারা এই গাভী গরু পালন করেন, বাছুর আছে, অবশ্যই প্রতি বছর অন্তর অন্তর একবার হলো এই বাচ্চা জন্মের চার দিন বয়স থেকে এক বছরে একবার এই টিকাটা বা ভ্যাকসিনটা প্রদান করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।